শুধুমাত্র দশ টাকার সুজি দিয়ে বানিয়ে নিন এই রকম নরম তুলতুলে স্পঞ্জি কেক। কতটা জালিদার হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন।
বাচ্চা
থেকে বড় আমরা সকলেই কিন্তু কেক প্রিয়, কেক পেলে আর কিছু চাই না আমাদের। তাহলে চলুন শুরু করি কেকটা বানানো। প্রথমেই একটা বড় বাটি এখানে নিয়ে নিলাম। এবারে একটা কাপ নিলাম। আমি এই কাপেই কিন্তু মেজারমেন্টটা করব। তো এই কাপের এক কাপ পুরো ভরে আমরা দুধ নিয়ে নেব। এখানে একটা জিনিস কিন্তু কেক বানাতে গেলে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মেজারমেন্ট। মেজারমেন্ট মানে হচ্ছে পরিমাপ। পরিমাপটা কিন্তু অবশ্যই আমাদের ভালো করে লক্ষ্য করতে হবে। তো এখানে আমি এক কাপ দুধের জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। আপনাদের কাছে যদি এইরকম কাপ না থাকে, আপনারা যে কোনো বাটি কিংবা ঘরে যেটা চায়ের কাপ হয় সেটা দিয়েও কিন্তু মাপ করতে পারেন। এবারে চিনিটা দুধের সঙ্গে আমরা ভালো করে গুলিয়ে নেব, যাতে পুরো ভালো করে গুলে যায়। এখানে এবারে আমি ইমামি হেলদি অ্যান্ড টেস্টির একটা সুজির দশ টাকা দামের প্যাকেট নিয়ে নিয়েছি। এই সুজিটাই কিন্তু আমি কেক বানানোর জন্য ব্যবহার করব। তো আমি এই কাপের এক কাপ মতো সুজি নেব। আমাদের মধ্যে অনেকেই আছি যারা ডিমের গন্ধ পছন্দ করি না, তাই আজকে আমার এই কেক রেসিপিটা হবে নিরামিষ, একদম ডিম ছাড়া। ডিম ছাড়াও কিন্তু কেক বেশ ভালো করেই ঘরে বানানো যায়। জাস্ট একটু কয়েকটা টিপস আছে যে যেগুলো ফলো করলে কেক কিন্তু আমাদের একদম পারফেক্ট হবে। তো এখানে কিন্তু দুধের সাথে চিনিটা ভালো করে আমরা মিক্স করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজি দেওয়ার পরেও কিন্তু আমরা সুজিটাকে একটু ভালো করে ফিটিয়ে নেব।
এবারে এখানে
কিন্তু আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা। এক কাপ সুজির জন্য এখানে নেব হাফ কাপ ময়দা। ময়দাটিকেও আমরা সুজির মধ্যে ঢেলে নেব এবং দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু ব্যাটারটা খুব ভালো করে সাত থেকে আট মিনিট ফিটিয়ে নিতে হবে। কেকের যে ব্যাটারটা তৈরি করা হয় সেই ব্যাটারটা যত ভালো করে আমাদের মিক্স করা হবে, মানে ব্লেন্ড করা হবে, তত ভালোই কিন্তু আমাদের কেকটা সফট হবে।
অনেক সময়ই হয়
যে কেক বানাতে গেলে কেকটা ঠিক দোকানের মতো হয় না। হ্যাঁ, সত্যিই তাই, দোকানের মতো নাও হলে কিন্তু দোকানের মতো লুকটা আমরা দিতেই পারি। এর জন্য যে টিপসগুলো বলবো সেগুলোকে অবশ্যই ফলো করলেই হবে। তো এখানে দেখে নিন, মেহরোজ এখানে চলে এসেছে একটু কেকটাকে বানাতে। তো বলল তুমি শ্যুট করো, আমি কেকটা বানাই। তো যাই হোক, বাচ্চার মন রাখার জন্য ওকে আমি দিলাম। ও একটু হাত নাড়িয়ে দিল, যদি বাচ্চার না মানে হাত দেওয়াতে যদি কেকটা ভালো হয়। তো চলুন বাজে কথা না বলে কাজে চলে যাই, একটু মজা করলাম আপনাদের সাথে। তো এখানে কিন্তু গ্যাসটা অন করে দিয়েছি এবং গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি।
আমি কিন্তু কেকটা এই কড়াতেই বানাবো।
তো কড়ার মধ্যে
এবার দিয়ে দেবো হচ্ছে নুন। আমি এখানে একটু কমা দামি নুন ব্যবহার করেছি, কেননা পুড়ে গেলে নুনটা আর ইউজ করা হবে না, কিন্তু নুনটা রেখে দিলে আবারও কেক বানানোর বেকিংয়ের কাজে কিন্তু এটা ব্যবহার করা হয়ে যেতে পারে। আপনারা চাইলে নুনের জায়গায় কিন্তু বালিও দিতে পারেন, কিন্তু আমি বলবো বালি তো সবসময় আমাদের শুদ্ধ হয় না এখানে, কেন যে কোনো পশু পাখি ধরুন বালিতে বসে থাকে, সেই জন্য বলবো নুনটাই নেবেন, একটু কমা নুন নিলেই হবে। মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং চা ঢাকনাটিকে আমরা ঢেকে দিলাম। আধ ঘন্টার জন্য এটা লো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা গরম হতে দিয়ে দেব। এবারে চলে এসেছি একটা বাটি নিয়ে, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আর একটুখানি দুধ। দুধ দিয়ে দিলাম এখানে, এবং দুধের মধ্যে দিয়ে দেব হচ্ছে যে এক চামচ মতো বেকিং পাউডার, বড় চামচের মানে টেবিল চামচ যেটাকে আমরা বলে থাকি, সেই টেবিল চামচের এক চামচ দিয়ে দেব এখানে বেকিং পাউডার, আর হাফ চা চামচ দিয়ে দেব বেকিং সোডা। এবারে দুটো উপকরণকে দুধের সঙ্গে আমরা ভালো করে ফিটিয়ে নেব, একটা ক্রিমি ভাব আসা পর্যন্ত আমরা কিন্তু ফাটিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কিন্তু এটা দশ মিনিটের মতো হয়ে গেছে। তো কেকটা বেক করার আগে আমাদের মিনিমাম পনেরো মিনিট যদি আমরা ঢাকা দিয়ে রেখে দিই তাহলে সেই কেকটা ভালো বেক হয়। আর যেহেতু আমি এখানে সুজি ইউজ করেছি তাই সুজি ফুলতে একটু সময় লাগে, তাই আবারও কিন্তু ঢাকনাটি দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে সরিয়ে রাখলাম রেস্টে। এবং এদিকে চলে এসেছি আমরা যে সোডা এবং বেকিং পাউডার দুধের সঙ্গে দিয়ে যেটা আমরা আর কি ফেটিয়ে নেব সেটাকে আমরা কিন্তু ভালো করে হ্যান্ড উইক্সারের সাহায্যে ভালো করে ফিটিয়ে নিচ্ছি।
তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন একটা ক্রিমি ফ্লেভার চলে এসছে। তো এবারে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটিকে খুলে আমরা আবারও একবার কিন্তু এটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে গুলিয়ে নেব। তারপরে যে মিশ্রণটি আমরা তৈরি করেছি সেই মিশ্রণটি কিন্তু আমরা ব্যাটারের মধ্যে ঢেলে দেব। ব্যাটারের মধ্যে মিশ্রণটি ঢেলে দিয়েছি। এবার আরও একবার মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে নেব যাতে দুধটা ভালো করে সুজি এবং ময়দার সাথে ভালো করে গুলে যায়। এবারে আমরা দিয়ে দেব টুটি ফুটি। এই টুটি ফুটি দশ টাকার প্যাকেটে কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায়, মানে মুদিখানার দোকানেই পেয়ে যাবেন আপনারা, কিংবা টুটি ফুটির জায়গায় চাইলে আপনারা ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেব সামান্য ভ্যানিলা এসেন্স। এটা যদি থাকে তবেই দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই, একটু দিলে ভালো লাগে কিন্তু না দিলে খেতে মন্দ লাগবে না। এবারে আমরা আরও একবার ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব। একটা জিনিস কিন্তু এখনও ফাঁকি রয়ে গেছে যেটা আমি এক্ষুনি দিয়ে দেব, সেটা হচ্ছে এক চিমটে মতো নুন। যে কোনো মিষ্টি খাবারে সামান্য নুন দিলে তার টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে, তাই একটুখানি নুন দিতেই হবে এতে।
নুন দেওয়ার পরে কিন্তু ভালো করে আমি আরও একবার মিক্স করে নিলাম। তো এতক্ষণে তো আমাদের প্রিহিট হয়েই গেছে, মানে যে কড়াতে আমরা এটাকে বেক করব কেকটাকে। কিন্তু তার আগে আমি একটা কেক টিন নিয়েছি এখানে অ্যালুমিনিয়ামের। আপনাদের কাছে যদি স্টিলের বাটি থাকে কিংবা ঘরের যে কোনো বাটি থাকলেই হবে, সেই বাটি দিয়ে করলেও হবে। আর এখানে একটা খাতার পাতা নিয়ে নিয়েছি, যদি বাটার পেপার থাকে তাহলে ভালো, আর না থাকলে অসুবিধে নেই। তো একদম কেক টিনের বেসে দিয়ে দেব সামান্য সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা বাটার কিংবা ঘিও দিতে পারেন। এবারে কাগজটিকে সেন্টারে আমরা বসিয়ে দেব ঠিক এইভাবে। কাগজটি বসানোর পর তার ওপরেও দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল।
পাত
পাত্রটি একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমরা যে কেকের ব্যাটারটিকে রেডি করেছি সেই ব্যাটারটি কিন্তু আমরা পাত্রর মধ্যে ঢেলে দেব। তো এদিকে ব্যাটার নিয়ে চলে এসেছি, ঢাকনাও খুলে দিয়েছি। আরও একবার ব্যাটারটিকে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়ার পর একদম মাঝ বরাবর কেক টিনের একদম মাঝ বরাবর এইভাবে আমরা দিয়ে দেব সমস্ত ব্যাটারটি। বাচ্চারা দেখবেন এমন এমন সময় কিছু বাইরের জিনিস খাওয়ার জন্য জেদ করে, বিশেষ করে কেক বা চকলেট। তো সেই মতো অবস্থায় সবসময় তো দোকানপত্র খোলা থাকে না, এইভাবে যদি ঘরে কেক বানিয়ে দেওয়া হয় তাহলে ঘরোয়া খাবারও হয়ে যায়, কেকটা হেলদিও খাবার হলো, প্লাস বাইরের খাবার হয় না। তো এইভাবে কিন্তু অতি সহজ উপায়ে আমরা আপনারা ঘরে কেকটা বানিয়েই নিতে পারবেন। তো পুরো আমরা ব্যাটারটা দিয়ে দিয়েছি একদম সেন্টারের মধ্যে কেক টিনের। এবারে আমরা কেক টিনটাকে দু তিনবার ট্যাপ করে নেব, এতে করে এই যে ব্যাটারটা আছে এর মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা পাস হয়ে যাবে এবং কেকটা ভালো করে কেক টিনের মধ্যে ভালো করে সেট হয়ে যাবে।
এবারে
আরও সামান্য ত্রুটি ফুটি নিয়ে আমরা কেকের একদম ওপরে দিয়ে দেব, এতে করে দেখতে কেকটা যখন বেক হয়ে উঠবে তখন দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো রেডি হয়ে গেছে পুরো বেক করার জন্য কেকটা। চলুন আমরা এবারে এটাকে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেবো বেক করার জন্য। কড়াটি ভীষণ গরম হয়ে গেছে, তাই অতি একদম সাবধানে কিন্তু আমাদের কাজটা করতে হবে। দেখে নিলাম একদম ধোঁয়া উঠছে কীরকম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো একদম সেন্টারে কিন্তু আমরা কেকটাকে বসিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এবারে চাপাটা দিয়ে দেব। তো কোন চাপাটা সেট হচ্ছে ঠিক মতো চলুন আমরা দেখে নিচ্ছি। প্রথমে তো আমি এই চাপাটা দিলাম, কিন্তু এই চাপাটা ঠিক মতো সেট হলো না, কেন দেখুন না চারিদিকটা খোলা আছে, তো হাওয়া পাস হলে চলবে না। তো এই ঢাকাটা আমি দিয়ে দিলাম, এই ঢাকাটা একদমই সেট হয়ে গেছে খুব ভালো করে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে করে দেবো low medium. Low to medium রাখলে তবে কেকটা আমাদের বেক হবে ভালো। পাক্কা ঘড়ি ধরে তিরিশ মিনিট ধরে আমরা কিন্তু কেকটাকে বেক করে নেব। এখানে কিন্তু আমি একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছি, এতে করে একেবারেই কিন্তু হাওয়াটা পাস হবে না সেই কারণে। তো চলুন আমরা কিন্তু খুলে একবার দেখিয়ে নেব যে কেকটা বেক হচ্ছে কি না। তো একবার চলুন আমরা খুলে এটাকে দেখে নিচ্ছি। তো এখানে খুলে নিলাম, একটা নেতার অবশ্যই সাহায্য নেবেন, নাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুলে নিয়ে দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেকটা কিন্তু অলরেডি বেক হতে শুরু হয়ে গেছে। কেন ওপর থেকে কীরকম বাবলস আসছে দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা মানে মানে কি বলবো দেখতে টেক্সচারটা একটা এসছে, ওপর থেকে ফুলে উঠেছে। তো চলুন আবারও কিন্তু আমরা ঢাকনাটি যেভাবে দেওয়া ছিল একই পদ্ধতিতে দিয়ে দেব। এরকম করে দেওয়া থাকলে আমাদের কেকটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তিরিশ মিনিট পরে আমরা কিন্তু আবারও দেখে নেব কেকটা আমাদের হয়েছে কি না। তো চলুন তিরিশ মিনিট এখানে হয়ে গেছে, তো ঢাকনাটিকে খুলে আমরা দেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা আমাদের কি সুন্দর বেক হয়েছে। এবার চলুন চেক করে দেখব। তো এইভাবে একটা কাঠি নিয়ে নেব, যে কোনো কাঠি। তো কাঠি নিয়ে এইভাবে দেখব, যদি কাঠির গায়ে লিকুইড লেগে থাকে কেকের তাহলে বুঝে যাবেন কেকটা বেক হতে সময় লাগছে। আর দেখুন কেকের কাঠিটা একদম শুকনো বেরোচ্ছে, এর মানে কেকটা কিন্তু আমাদের বেক হয়ে গেছে। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি এবং তুলে নিচ্ছি। ক্যামেরার পুরো কাছে থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেকটা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট কুক হয়েছে। কত সহজ উপায়ে আমরা ঘরোয়াভাবে কেকটাকে বানিয়ে নিলাম খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসে। চলুন তাহলে এবার কেকটা ঠান্ডা হলে আমরা কিন্তু পরিবেশন করে নেব।
তো কেকটা।
ঠান্ডা হয়ে গেছে, এবারে আমরা একটা প্লেট নিয়ে কেকের উপর এইভাবে দিয়ে দেব এবং কেক টিনটাকে উল্টে দেব। হালকা হাতে করে এইভাবে মারবো। তো কেকটা আমাদের কত স্মুথলি বেরিয়ে এলো কেক টিন থেকে, আপনারা সেটা দেখতেই পেলেন। এবারে আমি আপনাদের কেটে কেকের ভিতরের অংশটাকে দেখাচ্ছি ঠিকঠাক মতো বেক হয়েছে কি না। তো আপনারা একদম কাছ থেকে দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর বেক হয়েছে, একদম জালিদার হয়েছে। আরও একটা পিসেস আমি এখানে করে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা অতি সহজে কেক বানিয়ে নিতে পারবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন একটা রেসিপি।